হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আর একটা জিনিস আমি শেয়ার করছি। আজকে তো বেরিয়েই ছিলাম সন্ধ্যাবেলা, তা অনেকগুলো কাজ সেরেছি, তার মধ্যে এই কাজটাও সেরেছি। আর দেখো, এই চশমাটা আমি বানাতে দিয়েছিলাম। আমার চোখের পাওয়ার বেশ ভালোই মানে বেড়ে গেছে, এক চোখে -7, একটা চোখে -6। তা অনেক দিন আগেই আমি ডাক্তার দেখিয়েছি, কিন্তু চশমাটা আর বানিয়ে উঠতে পারিনি, মানে কুড়েমির জন্য। সত্যি কথা বলতে আজ বানাচ্ছি কাল বানাচ্ছি করে আর বানিয়ে উঠতে পারিনি। তা যাই হোক, শেষমেশ বানানো হলো। এটা কিন্তু পুজো উপলক্ষ বলে বানাইনি, কিন্তু মানে এবার দেখলাম যে না, আমার কি একটু অসুবিধা হচ্ছে। আগে শুধু মাইনাস পাওয়ার ছিল, মানে আগে দূরেরটা দেখতে পেতাম না, এখন প্লাস পাওয়ার হয়ে গেছে, সামনেরটাও দেখতে পাই না, মানে খুবই অসুবিধা হয়, মানে এই চশমাটাতে আমার দেখতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি আর ডাক্তার নতুন করে না দেখিয়ে, আমি ডাক্তারটা এক বছর না ওই 5-6 মাস মতন হবে আগে দেখিয়েছিলাম, তারপরে আর দেখাইনি। ওই যা পাওয়ার দিয়েছে ডাক্তারবাবু, ওই পাওয়ারেই চশমাটা বানালাম। কিন্তু একটু দেখালে ভালো হতো, হয়তো আর একটু পাওয়ার বেড়েছে আমার, যেহেতু আমার সুগার আছে। তা আমি আর নতুন করে দেখাইনি, কেননা সময় হয়ে ওঠেনি। তাই চশমাটা বানিয়ে নিয়ে এলাম, এই যে বানিয়ে নিয়ে এসেছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি চশমাটা, তোমাদের সাথে শেয়ার করছি। জানি না কীরকম হয়েছে, ছেলে পছন্দ করে দিয়েছে আমাকে চশমাটা। এই দেখো, গোলাপি রং, ফ্রেমটা অনেকটাই দাম নিয়েছে। এই দেখো, প্রোগ্রেসিভ বানিয়েছি, কেননা যেহেতু প্লাস মাইনাস হয়ে গেছে আমার দুটোই, ওই ওপরে ওঠানো নামানো করলে না আমার একটু অসুবিধা হয় ওতে, কেননা কাছেরটা দেখার সময় আবার হয়তো একটু নামাতে হবে, দূরেরটা দেখার সময় এরকম চশমাটা তুলতে হবে, ওতে না অসুবিধে হয়, বুঝেছো তো? ওই জন্য এরকম প্রোগ্রেসিভ বানিয়ে নিলাম একবার। দোকানদারও বললো, চশমার দোকানে যিনি থাকেন উনি, ওই দাদাও বললেন যে বৌদি এরকম বানিয়ে নিন, একটু খরচাটা বেশি পড়বে কিন্তু ভালো হবে, আপনার সুবিধা হবে। তা আমি তাই জন্য এইটা বানালাম। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে। এই রঙটা ছেলে পছন্দ করেছে, ছেলে পছন্দ করে, একটু পরে দেখাচ্ছি তোমাদের। চশমা খুললে আমি একদমই চোখে কিছু দেখতে পাই না। এই দেখো, এটা বানিয়েছি। এমনি আমার কিছু দেখতে অসুবিধা হচ্ছে না, পাওয়ারটা একটু তাও ওখানে যে ডাক্তারকে আমি দেখিয়েছিলাম সেই ডাক্তারই আজকে বসেছিলেন, ভালোই হয়েছে, আমি ওই ডেটেই গেছি। তা একটু প্রথম প্রথম দোকানদার বললে একটু বৌদি অসুবিধা হবে, তারপরে ঠিকঠাক হয়ে যাবে। একটু অসুবিধা হচ্ছে, তো ঠিকই আছে। ওটাতে আমি একদম সামনেরটা দেখতে পেতাম না, আমার তো সামনের পাওয়ারটাও এসে গেছে। তা আমি এবার একটু এই ধরনের বানালাম, ওই রকম ধরনের অনেক পড়েছি। এটার একটু এইটা গ্লাসটাই একটু বেশি দাম পড়ে গেল, মানে পাওয়ারটা বেশি বলে উনি বললো যে গ্লাসের দামটাও, ফাইবার গ্লাস এটা, দামটা বেশি পড়বে। তাই জন্য দেখো বন্ধুরা কেমন হয়েছে জানি না। আমি চশমা ছাড়া একদম থাকতে পারি না, মানে এক চশমা ছাড়া মানে আমি পুরো কানা বলতে গেলে। তাই এইটা বানালাম, পুজো উপলক্ষও হয়ে গেল, অথচ বানানোও হলো। অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো বানাবো। এই রঙটা ছেলে পছন্দ করেছে, কেমন হয়েছে তোমরা একটু বলো, চশমাটা ভালো হয়েছে কিনা।
এই কাজটাও আজকে সারলাম। চশমার একটু হ্যান্ডেলটা মনে হচ্ছে না আমার একটু ছোটো ছোটো, মানে ওই চশমাটা থেকে এই চশমাটার হ্যান্ডেলটা যেমন একটু বড় মনে হচ্ছে যেন আমার, জানি না ভুলও হতে পারে, মনে হচ্ছে যেন এটা একটু ছোটো ছোটো। এটা অনেক পড়ে গেছে, 1900 টাকা পড়েছে এই চশমাটা। প্রোগ্রেসিভ বানিয়েছি, আর ফ্রেমটার মানে ফাইবার গ্লাসটার পাওয়ার বেশি বলে বললো বৌদি এটা দামটা ওই জন্য বেশি, মানে একটু দামি গ্লাস নিয়েছি আর কি। তা 1900 টাকা পড়েছে, ভালোই খরচা পড়েছে। মানে আমি এত দাম দিয়ে চশমা বানাই না, অনেক অনেক চশমা বানিয়েছি, কিন্তু এত দাম দিয়ে আমি ভীষণ গায়ে লাগে। জানি অনেকের কাছে হয়তো এই দামটা কিছুই না, কিন্তু আমার খুব গায়ে লাগে। তা যাই হোক বানালাম একটু, এবারে একটু দাম দিয়েই বানালাম। ছেলে বললো মা বানাও, তুমি তো এই ওইটাও পরবে, সবসময় পরবে, আর এইটা কোথাও গেলে টেলে পরবে, ওই জন্য ছেলে জোর করাতে আমি একটু ওইটা বানিয়ে ফেললাম। যাই হোক চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে অনেকগুলো কাজ সেরেছি সন্ধ্যা থেকে, অর্ডারের শাড়ি এনেছি, এনে কাস্টমারকে দিয়েছি, সেই ভিডিওগুলোও ছেড়েছি, তোমরা একটু দেখে এসো গিয়ে। আর এটা নিয়ে একটা ব্লগটা আমি করবো একটু সময় করে, কারণ এডিট করতে হবে, তারপর ব্লগটা আর শর্টগুলো ছেড়ে দিয়েছি, ছোটো ছোটো করে টুকরো টুকরো ভিডিওগুলো আমি ছেড়ে দিয়েছি, তোমরা একটু দেখো, লাইক কমেন্ট করো ভালো লাগলে। আর আমার এই মুহূর্তের ভিডিওটাও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, চশমাটা কীরকম হয়েছে একটু জানিও। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে। চলে বন্ধুরা টাটা, তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।